মাঠে গরু চড়ানোকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড, মারামারি, রক্তারক্তির মতো ঘটনা। এই পুরো ঘটনায় আহত হয়েছে দুজন। জানা যায়, শনিবার সকালে বিশালগড় করইমুড়া তেবাড়িয়া এলাকায় হোসেন মিয়া মাঠে গরু চড়াতে এলাকার ফরিদ মিয়া, মিটন মিয়া এবং টোটন মিয়া, রূপন মিয়া, আলামিন হোসেন এবং উজ্জ্বল হোসেন সংঘবদ্ধভাবে ধারালো দা দিয়ে হোসেন মিয়ার উপর হামলা চালায়। তাকে বাঁচাতে চায় তার ছোট ভাই বাপন মিয়া, তার উপরও আক্রমণ চালায় আক্রমণকারীরা, এমনটাই অভিযোগ। পরবর্তী সময়ে আক্রান্ত পরিবার অভিযুক্তদের নাম ধাম দিয়ে থানায় অভিযোগ দায়ের করে। সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে আক্রান্ত হোসেন মিয়া অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। কি বলছেন আক্রান্ত, শোনাবো।
ঘটনাটা হচ্ছে, সকালে আমি গরু দিতাম গেছিলাম, যাওয়ানোর পরে মিটুনা এসিরা করা তার বাডাল দিয়ে এসিরা তারা বাইক দিয়ে এসিরা হরিদ নেন্দ আমার আয় এসিরা ফাটুক দিলে ফাটুক দিলে সেরি হুটে এসে সিমলি রোডে হুটে এসিরা করাত লাগাই দিছে জানি এখানে এদিকে। এরপরে গেছিল ছোটাইতে বিল্লা বাপনে বাপন যখন তো আঘাত করে লেছে করাত দিয়েছিল জানি আমার খুঁজতে পেট চলেছে।
কোন সময় গেছিলেন গরু দিতে?
তো সকাল 6:30 7টা।
তখন আপনার উপর হামলা করছে। তারা কয়জন আছিল?
হামলা করছে 4 জন।
চারজন আছিল। তো আপনি কে বাঁচাতে গেছিল?
বাঁচাতে গেছিল বাপন,
কি লাগে আপনার?
ছোট ভাই, তার তো ভাই।
কাকার তো ছোট ভাই। কোনখানে হয়েছে ঘটনাটা?
এটা নদীর পার তেবাড়িয়া ব্রিজের মাথা।
তেবাড়িয়া।
তেবাড়িয়া ব্রিজের মাথা।
কি নাম আপনার?
আমার নাম হোসেন মিয়া।
আপনার ভাইয়ের নাম?
ছোট ভাইয়ের নাম হচ্ছে বাপন মিয়া।
বাপন মিয়া।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। থানায় মামলা, দোষীদের গ্রেফতারের দাবি উঠছে। দুষ্কৃতীদের আস্ফালন যে অব্যাহত তা আজ বলার অপেক্ষা রাখে না। তবে মাঠে গরু চড়াতে গিয়ে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে বেধড়ক ভাবে দেখা যায় সেখানে আক্রমণ চালানো হয়, আর সেখানেই দুজন গুরুতর আহত হয়েছেন। এখন যেহেতু নামধাম দিয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, তবে সেক্ষেত্রে এবার তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।